বাবা, তুমি কোথায় এসছো? মেলাতে এসছো মাম্মা? তুমি মেলায় এসছো? হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আমরা আজ চলে এসেছি গান্ধী মেলাতে। এই কাঁথির মধ্যে এই গান্ধী মেলা খুবই বড় একটা মেলা হয়। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে মেলাটা। আমি আগেও একবার এসেছি, আগের বছর, তো এবছরেও চলে এসেছি আমরা। দেখো আমি এসেছি, মামা এসছে। তো আজ গান্ধী মেলার উদ্বোধনের দিন ছিল, তাই দেখো খুব একটা ভিড় নেই। তো এই যে সব কিছু সবে তৈরি হচ্ছে, বসানো হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। তো আমরা পরেও আরেকদিন আসবো। আজ মোটামুটি দোকানপাট বসেছে, খুব একটা দোকান বসেনি, মোটামুটি বসেছে। দেখো খুব সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস এসছে। আমার তো দেখে খুব ভালো লাগছিল জিনিসগুলো, মনে হচ্ছিল সব কিনে নিই, এত সুন্দর। আর দেখো এখানে কি সুন্দর করে সব মূর্তিগুলো সাজিয়েছে বিভিন্ন ধরনের, খুব ভালো লাগছে দেখে। দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, পুরো মনে হচ্ছিল যেন একটা ঠাকুর দেখতে এসেছি। তো খুব ভালো হয় এখানকার গান্ধী মেলাটা। আজ গান্ধী মেলার প্রসেশন ছিল, তো দেখো এই যে শোভাযাত্রা এসে গেছে। সুন্দর এখানকার এই উদ্বোধনী শোভাযাত্রাটা হয়, আমি আগে কখনো দেখিনি, তো আজ দেখো এসছি দেখতে। তো এত ভিড় হয়েছে, বেশ ভালোই লাগছিল। এই যে শুরু হয়ে গেছে, বেশ খুব সুন্দর করছে, তো দেখতে থাকো তোমরা।
তাই সমস্ত ছোট ছোট ছেলে মেয়েদের আপনারা দয়া করে হাতছাড়া করবেন না, দয়া করে আপনারা হাতছাড়া করবেন না, রাস্তার উপরে দাঁড়িয়ে থাকবেন না, সবাই দাঁড়িয়ে বেরিয়ে যান।
তো বন্ধুরা, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।